हेलो दोस्तों, welcome back to my new vlog। इस दो दिन कर जीवन के अहंकार करके क्या फ़ायदा, तो चलिए सबके साथ खुश रहिए। আজ আমি করতে যাচ্ছি মাংস রান্না, যাকে বলে পোলট্রি অর্থাৎ বয়লা, তো ইংরেজিতে বলে চিকেন। তো চলো এখন রান্নাঘরে যাই। আমি চলে এসেছি রান্নাঘরে। এখন মাংস রান্না করার আগে তো অনেক কিছু উপকরণ তৈরি করা দরকার, তার জন্য আমি এখানে বসে পড়েছি উপকরণ নিয়ে। সেগুলি হলো, এখানে রয়েছে আলু, এখানে পেঁয়াজ, এখানে আদা, এখানে রসুন। পেঁয়াজ কাটতে কাটতে আমার অবস্থা একদমই শেষ হয়ে গেছে।
এখানে পরিমাণ মতন করে একটু নুন, একটু হলুদ এবং একটু তেল দিয়ে আমি মাংসটাকে মেখে নিলাম।
সো বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়ে আমি উনুনের পাশে আমি বসে গেছি। এখানে আমি আস্ত করে একটি লাকড়ি লাগিয়ে দিলাম আর একটু একটু খুব সুন্দর করে জ্বলছে। তো এখন আমি দিয়ে দেব একটু তেল, সর্ষে তেল আমি দিলাম। যারা যারা সাদা তেল খান তারা তারা সাদা তেল দেবেন। সো এখন তেলটা একটু গরম হবে। আর একটু হলুদের গুঁড়ো। দেখুন কি সুন্দর। তারপরে এখানে আমার আলু ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে নামিয়ে নিয়েছি, কারণ মোবাইল ধরার মানুষ নেই তো, তার জন্য আর কি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখন একটু এখানে তেল দিয়েছি, কারণ ওখানে তেল ছিল না। এখন আমি এখানে কাটা পেঁয়াজ, একটু এই তেজপাতাগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। এখানে আমি রসুন রেখেছি, কারণ মাংসের সঙ্গে না, মাংসের ঝোলের সঙ্গে রসুনটা কষানো হয়ে গেলে তারপর রসুনটা খেতে খুব ভারী সুন্দর লাগে। তার জন্য আমি এখন দিয়ে দেবো এখানে কষা মাংসগুলো। তো এখানে মাংসটা ভাজা একটু একটু হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো, এখানে রাখা রয়েছে গরম জল, আর এখানে রাখা হয়েছে আদা গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো, পেঁয়াজ বাটা, তারপর আছে শুকান লঙ্কা বাটা। তো এখন আমি এটাকে দিয়ে দেবো। মাংস একটু একটু ভাজা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে ভেজে নেওয়া আলুগুলো, এখানে আমি দিয়ে দেবো। তো এখানে কড়াতে লেগে গেছে। তো এখন আমি একটু দিয়ে দেবো গরম করে রাখা একটু জল দিয়ে আমি একটু ভেজে নেব। তো এখানে আমার সব কিছু মশলা টশলা দিয়ে আমার ভাজা হয়ে গেছে। দেখুন রংটা খুব সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দেব গরম করে রাখা জল।
আপনাদের যতটা পরিমাণ আপনারা দিয়ে দেবেন। জল দেওয়ার পর কিন্তু আগুনটাকে ভালো করে বেশি করে জ্বালাতে হবে, কারণ যদি একবার আগুন নিভে যায় তাহলে কিন্তু ধোয়া ধোয়া পরে খেতে গন্ধ লাগবে। একটু গরম মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার মাংস রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মাংস রান্না করতে করতে আমি থাক গেই হু। সো আমি ফাইনালি এখন খেতে বসেছি। এখানে জলের বোতল রয়েছে, এখানে মাংস বাটি রয়েছে, এখানে আমার ভাত রয়েছে। তো এখন আমি খেতে বসবো। তো এখন একটু মাংসটা খাই, দেখি কেমন টেস্ট হয়েছে। অসাধারণ সুন্দর হয়েছে। তোমরা খেতে চাইলে তোমরা আসতে পারো তাড়াতাড়ি, রাতের মধ্যে, নাহলে কিন্তু পাবে না আর। তো আজকের ভিডিওটা এখানেই। ভিডিওটি ভালো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি।